Good afternoon, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে শনিবার, আর ঘড়ির কাঁটা এখন কটা বাজে? 2:30। তো আমি এখন ছাদে, এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। গেছি অনেকক্ষণ, আমি আর আমার যা বসে বসে গেজাচ্ছিলাম এতক্ষণ গল্প করতে করতে, আর ক্যামেরা অন করবো ভুলেই গেছি। তো এখন গাছগুলোতে জল দিয়ে একবারে নিচে যাব, পাখিদেরকে খাবার দেওয়া হয়ে গেছে, রান্না টান্নাও সব সেরে ফেলেছি আজকে সকাল সকাল, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। দাঁড়াও কি হয়েছে বলবো। সকাল থেকে তো বন্দনাদি ছিল না, কোথায় গেছিল তোমাদেরকে বলছি, দাঁড়াও দাঁড়াও আমি একটু জলটা দিয়ে নিই, ঠিক আছে? গাছে ফুলগুলো দেখো। দুপুরের লাঞ্চের পরে চিনুকে নিয়ে আমি একবার নিচে গেছিলাম, গিয়ে একটু সাইকেল অনেকদিন পর সাইকেলটা আবার প্র্যাকটিস করলো একটুখানি, হাতটা আবার একটু কাঁপছে, ওটা আবার চালাতে চালাতে সেট হয়ে যাবে। তো মিস্টার ঘোষ তো গতকালকে ফোন করে বলেছিল যে আজকে আসবেন না, ওনার একটু ডিউটি অন্য জায়গায় পড়েছে, তো উনি একবারে ডাইরেক্ট ওখানে চলে যাবে, কারণ এখান থেকে সকালবেলা উঠে আবার যেতে খুব ল্যাথার্জি লাগে। তো এবার আমার মন বলছিল যে উনি কিন্তু মানে ভীষণ পরিমাণে ঘরকুনো মানুষ, তো সপ্তাহে একটা দিন যদি উনি বাড়ি না আসতে পারে ওনার সত্যি মানে ঠিক পেটের ভাতটা হজম হয় না। তো দুপুরবেলা রান্না তো করা ছিল আমাদের, কিন্তু তারপরেও কিছু রান্না যেটা কিনা একটু স্পেশালি করেছিলাম, যেটা কিনা শিম বাটাটা, তো শিম বাটাটা শেষ হয়ে গেছিলো। আর এটা আছে কি বলে ফুলকপি আলুর তরকারিটা মাছ দিয়ে যেটা করেছিলাম সেটা রয়েছে, আর শিম বাটাটা শেষ হয়ে গেছিলো। তো আমি বললাম যে না, শিম বাটাটা করেছি যখন উনিও ট্রাই করবেন। তো এখন এই শিম সেদ্ধ করে আবার আমি বাটা বাটা চাপিয়েছি ওনার জন্য, কারণ উনি আসবে করবো এইটা ভেবেইছিলাম যে ঠিক আছে আরেকদিন যেদিন উনি আসবেন পরের সপ্তাহে সেদিনকে করে দেবো, কিন্তু যখন আজকেই আসছে তা আজই খাওয়াবো আমি। তো ভাত আমাদের করা আছে, কিন্তু ভালো করে ওটাকে গরম করতে হবে ভাতটাকে। আর ফুলকপি আলুর তরকারি চিংড়ি মাছ দিয়ে করেছিলাম, সেটাও রয়েছে, এক বাটি রয়েছে, ওটা ওনার পক্ষে এনাফ যা পরিমাণ আছে। তো এই কারণের জন্যই বললাম যে না, তাহলে যেটা হয়নি সেটার ব্যবস্থা করি, যে কারণের জন্য কিন্তু দাঁড়াও কুচিনাটা চালাই। ও হয়ে এসেছে প্রায়। প্রায় হয়ে এসেছে, তো হয়ে যাক, গরম গরম ভাত বসিয়ে দেবো। ভাত অল্প আছে, হবে না, জোজো খাবে তো, যে ভাতটা আছে জোজোর হয়ে যাবে। আমরা সন্ধ্যেবেলা একটু টিফিন করেছি, তো আমাদের আর ভাত লাগবে না রাতে, মিস্টার ঘোষই খাবেন। তো এই হলো ব্যাপার। উফ কী অবস্থা। আর জোজোর হচ্ছে নিজের খাবার বাদ দিয়ে অন্যের খাবারের দুপুর নেশা, হাঁ করে তাকিয়ে থাকবে কতক্ষণে কে কী দেবে, কে কী করবে, ওরটা কখন খাবো, তারটা কখন, এই করতে থাকে। চলো তাহলে মিস্টার ঘোষ আসুক, পরে আবার কথা বলছি। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে রবিবার, সকাল ঘড়িতে এখন মোটামুটি 10টা বাজতে 10। তো বন্দনাদি আসেনি, তো না আসার রেটা তোমরা বেশি দেখতে পাবে, আসারটা কমই দেখতে পাবে। ওর এখন শারীরিক অনেক সমস্যা চলছে, তো ডক্টর দেখাবে মঙ্গলবার দিনকে। ডাক্তারের সাথে ওর একটা অটুট বন্ধন আর কি, মানে ডাক্তার মান্থলি বেসিকের উপর যদি ও মানে ডাক্তার যদি ও না দেখায়, সেই মানে দেখবে ডাইজেস্ট হয় না খাবার দাবার, ওর হচ্ছে সেই অবস্থা। যাই হোক, ওর পেটে একটা ব্যথা হচ্ছে, ইউএসজি করিয়েছে যদিও বা কালকে, বাট ইউএসজির ইসে খুব একটা কিছু ক্রিটিক্যাল এমন কিছু হয়নি, বাট ওর পুরনো একটা বিষয় চাগার দিচ্ছে, সেটা থেকে মনে হয় পেনটা হচ্ছে, সেই কারণে আসেনি আজকে। তো যাই হোক, আজকে তো মিস্টার ঘোষের তো গতকাল রাতে আসার কথা ছিল না, বাট উনি এসছেন, কারণ ঘর কোনো পাখি একবার না আসলে ওর মনটা ভরে না। বেরিয়ে যাবেন উনি, 12টার সময় বেরিয়ে যাবেন। তো এখন ওই কারণের জন্যই ব্রেকফাস্টটা রেডি করছি, রুটি আর তোমার হচ্ছে কি বলে এটাকে, ফুলকপি, ফুলকপি আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি করে দিই, তাহলেই হয়ে যাবে আপাতত এখন। আর দুপুরের 12টার মধ্যে ওনাকে ছেড়ে দিতে হবে। এই সময়টা ঝরঝর করে মানে আমি সামলে দিই। আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আগে স্নান করে নিয়েছি, তো ওই একটা বড় ঝামেলা মিটে গেছে। চা ঠাও খাওয়া হয়ে গেছে, আমার লিকার আর মিস্টার ঘোষের দুধ চা। চিনু পড়ছে, সানিও পড়ছে। আচ্ছা, এদিকে হচ্ছে কি বলে ওটাকে, কথা বলতে গিয়ে না খেল হারিয়ে ফেলছি, মানে কাজের মাথায় কেমন চাপ রয়েছে। তো গতকাল আগামীকাল তো সানিদেরও ছুটি, যেহেতু 12ই জানুয়ারি, তো স্কুল ছুটি আছে, মঙ্গলবার দিন আবার স্কুল আছে। কাল আমার আর বনির একটু বেরোনোর কথা আছে, বাট জানি না, বন্দনাদির আসার উপরে নির্ভর করবে, আসে কি না দেখতে হবে। আর নয়তো মঙ্গলবার দিন করে দেবো যাওয়াটা, কারণ মঙ্গলবার দিন এরা স্কুল যাবে আর কালকে এরা সব বাড়িতে থাকবে, তো রেখে বেরোনো একটু চাপের হয়ে যায়। আর এখন মিস্টার ঘোষ গেছেন বাজারে, দেখি বাজার থেকে কি নিয়ে আসে। যেটাই আনুক ঝপঝপ করে রান্না সারতে হবে আগে, কারণ বাসন সব কালকে রাতে মাজা হয়ে ওঠেনি, কিছু বাসন রয়ে গেছে। ভাতের হাঁড়িটা তো রাত্রিবেলা মাজাটা খুব একটা হয়ে ওঠে না, সবসময় মাজিও না। তো ভাতের হাঁড়িটা রয়েছে, আর মিস্টার ঘোষ যে খেয়েছিলেন ওই থালাটা আছে, চায়ের বাসনটা এখনও চায়ের বাসন বেরিয়েছে। একবারে জলখাবারটা তৈরি করে নিয়ে দেখি কি নিয়ে আসে, কারণ 10টা 11টা 12টার মধ্যে ছেড়ে দিতে হবে। কখন করবো, এই একা হাতে করলে পরে এই এক সমস্যা, জানো তো। ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে চিকেন কষা হচ্ছে। বাকি চিনু জাস্ট পড়ে আসলো, আর ঘরের মোটামুটি কাজ হয়ে গেছে। আর মিস্টার ঘোষের জামা কাপড় তো কালকে রাতেই কেচে মেলে দিয়েছিলাম। মাছ মাংস যা নিয়ে এসেছে সব ধুয়ে ঢুকিয়ে দিয়েছি। একা হাতে তো হিমশিম খেয়ে যাচ্ছে একটু, মানে হয়ে গেছে তাও একদম রেডি। ভাতও উপর দিয়ে দেবো, আর মাংসের ঝোলটাও পাতলা ঝোল করবো, আর কিছু না। জানলা দিয়ে ভালো রোদ আসে বলে বিছানাপত্রগুলো জানলায় দিয়ে দিলে না ছাদে নিয়ে উঠতে লাগে না। আর জামা কাপড়ও যা কাল রাতে আমি কেচে দিয়েছিলাম, ও আরামসে শুকিয়ে গেছে সব।
জোজোর বিছানাটাও একটু রোদ্দুরে দিয়ে দিলাম, একটু রোদ খেয়ে নিক। চলো পরে আবার কথা বলছি। গোটা কিচেন পুরো ক্লিন হয়ে গেছে একদম, বাসন টাসন মেজে যে সব পরিষ্কার করে দিয়েছি। আর এটা হচ্ছে এই যে চিকেনের ফাইনাল লুক। এই যে ঘটনা হচ্ছে আমাকে 2 মিনিট বসতে এরা কেউ দেখতে পারে না। এক প্যাকেট বেসন নিয়ে এসেছে মিস্টার ঘোষ, বলছে, আমি জিজ্ঞাসা করলাম বেসন দিয়ে কী হবে, কারণ আমি তো জানি ওর কিছু একটা প্ল্যান আছে। বলছে না না বেসন শেষ তো তাই একটু আনলাম। আমি বললাম আচ্ছা। এখন অনেকক্ষণ বাদে এখন বলছে দেখো দেখো ওই যে একটুখানি বেসন গুলে না ওই ধনে পাতাগুলো আছে কিছু না কাট এমনি চুবিয়ে টুকরো করে ভেজে দেবে। বলো মানে এরা আরে কি বলবো, ওহ এই হচ্ছে ব্যাপার। সবে আমি কিচেন ক্লিন করলাম জানো, আমার ভীষণ ইরিটেট লাগে পরিষ্কার রান্নাঘর, মানে সদ্য সমস্ত কিছু পরিষ্কার করে একাকার করে আমি জাস্ট গিয়ে বসেছি। চান করার তাগিদটা নেই, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই স্নানটা করে নিয়েছি। এবার এদেরকে কখন থেকে বলছি যা চানে যা চানে যা, কেউ চানে যাচ্ছে না। আর যাই হোক আমি পরে চেঞ্জ করে নেবো। আর মাথা তো আজকে ঘষতে পারবো না, কারণ যেহেতু আজকে চিনুর জন্ম বার, ওই জন্য আজকে মাথা ঘষিনি, ঘষবো কালকে মাথাটা ঘষবো, এই হলো ব্যাপার। চলো এখন চিনু একটু নাগেটস খাবে বলছে, একটু ফ্রাই করে দিই খাক। আর মিস্টার ঘোষ ছাদে গেছে জোনাইকে নিয়ে ঘুরে আসুক, আমি ততক্ষণ ওকে নাগেটস কটা ভেজে দিই, তারপরে বেসনটা গুলি। বললো এখন ভাজবে না, যখন ভাত খেতে বসবো তখন একবারে গরম গরম ভেজে দেবে। ঠিক আছে, একদম খাউন্দার আমাদের বাড়িতে সব একদম। আর এখানে অ্যানাউন্সমেন্ট হয়েই যাচ্ছে, কারণ এখানে ওই ফ্রি হেলথ চেক আপের জন্য হেলথ ক্যাম্প বসেছে, সেই কারণের জন্য। তো চলো আমি এখনই কুচিনা অন করবো, তো আমি ফোনটা অফ করি, নাহলে ঘ্যাঁ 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 আওয়াজ হতেই থাকবে, বুঝেছ? চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই সময়ের পরে এই এখন রাত 12টা বাজতে চললো, মাঝে শুয়ে পড়েছিলাম মিস্টার ঘোষ বেরিয়ে যাওয়ার পরে আর ক্যামেরা হাতে দিইনি। এইমাত্র জাস্ট উনি নক করলেন, উনি অফিসের কাজে একটু বাইরে গেছেন, তো সেখানে পৌঁছে গেছেন। আর আমি বসে বসে এখন ওই যে একেন বাবু দেখছি, ঠিক আছে?
পেয়েছি। কি কাজবাজ আমার কিছু চপে।
চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। দুদিনের অল্প স্বল্প মিলিয়ে যতটুকু হলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
এবার দেবেন্দ্র সিংহ ফিরে আসুন।
অবশ্যই করে দেখা হবে নেক্সট একটা দিন, নেক্সট একটা ভিডিওর সাথে।
ঘটনার কিছু ফ্ল্যাশব্যাক আছে মনে হচ্ছে।
ততক্ষণের জন্য টাটা।